অল্প সময় দেশীয় স্টাইলে খিরসা দিয়ে পাটিসাপটা পিঠার রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা যদি একবার বাসায় ট্রাই করেন, এই পিঠার স্বাদ তো একদম মুখে লেগে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আমি এখানে একটা বাটিতে নিয়ে নিলাম দুই কাপ চালের গুঁড়া, এরপর দিয়ে দেব এক কাপ আটা। চাইলে এখানে ময়দার গুঁড়োটাও নিতে পারেন। এখন দিয়ে দেবো এর ভিতরে এক চামচ গুঁড়া দুধ আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব কিছু আলতো হাতে মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে এটা মিশিয়ে নেবেন। এরপরে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে দিয়ে দেবো পানি। এটা অবশ্যই নর্মাল পানি দিলেই হবে, অল্প অল্প পানি দিয়ে এটাকে গুলে নিতে হবে। একসাথে বেশি পানি দিতে যাবে না, তাহলে পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। এই যে আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিলাম, ঠিক এরকম করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর এর থেকে আমি কিছু পরিমাণ ব্যাটার ছোটো একটা বাটিতে উঠিয়ে নিলাম। এর ভিতরে দিয়ে দেবো একটু ফুড কালার। এখন ফুড কালারটা একটু মিক্স করে নিব। পাটিসাপটা পিঠাটা কালারফুল হওয়ার জন্য আমি এখানে ফুড কালার ইউজ করেছি, এটা অপশনাল, এটা সৌন্দর্যের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম হাফ কেজি লিকুইড মিল্ক। এখন অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করে নিব। এরপরে আমি দিয়ে দেব দুই টুকরা দারুচিনি আর দিয়ে দেব দুইটা এলাচ। এটা আমি পাটায় থেতো করে নিয়েছি, অবশ্যই থেতো করে দিবেন, তা না হলে এর ঘ্রাণটা আসবে না। এখন দিয়ে দিলাম এক চামচ চিনি। এখন চিনিটা গুলে আসা পর্যন্ত জাল করে নিব। এখন আমি দিয়ে দেব গুড়। এখানে গুড়টা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই খিরসেটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। চাইলে এটা চিনি দিয়েও করা যায়, তবে গুড়ের খিরসেটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। এখন আমি হাফ কাপ সুজি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। যখন ঘন হয়ে আসবে এরপর অনবরত নেড়ে চেড়ে দিবেন, তা না হলে কড়াইতে লেগে যাবে। এর ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। যখন এরকম ঘনত্ব চলে আসবে এরপরে চুলা থেকে উঠিয়ে নিতে হবে। চাইলে এর চেয়ে একটু শক্তও করতে পারেন, তবে আপনারা যে যেরকম পছন্দ করেন সেই রকম খিরসাটা রাখবেন। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব। এরপরে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল ব্রাশ করে দিব। অবশ্যই তেল ব্রাশ করে দিবেন, তা না হলে কিন্তু পিঠাটা কড়াইয়ের সাথে লেগে যাবে। এরপরে ওই যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেখান থেকে এক কাপ ব্যাটার নিয়ে কড়াইতে দিয়ে দেবো। এখন একটা চামচ দিয়ে রুটি শেপে এটাকে ছড়িয়ে দেব। এরপরে আমি এটাকে পাঁচ থেকে সাত সেকেন্ড ভেজে নিব। এটা অবশ্যই ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু এটা কাঁচা রয়ে যাবে আর খেতেও একদম ভালো লাগবে না। এখন আমি খিরসা দিয়ে দেব। খিরসাটা আপনাদের চয়েস অনুযায়ী কম বেশি দিতে পারেন। এই যে পিঠেটাতে খিরসা দেওয়া হয়ে গেছে। এখন একটা খুন্তির সাহায্যে এটাকে বাস করে নেব। খেয়াল করবেন আমি কিভাবে বাস করে নিয়েছি। এই যে দেখেন পাটিসাপটা পিঠেটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। সেম প্রসেসে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এটা জাস্ট চাপটি পিঠার মতন, এক পাশ ভেজে নেবেন, এক পাশ ভেজে নেওয়া হয়ে গেলে আমি উপরে খিরসাটা দিয়ে দেব। খিরসাটা দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে বাস করে নিয়ে নিয়েছি। এই যে দেখেন বাসটা আমি আবারও দেখিয়ে দিলাম, এটাও হয়ে গেছে বানানো। এরপরে ওই যে আমি কালারফুল ব্যাটার গুলিয়ে নিয়েছিলাম সেখান থেকে আমি কিছু ব্যাটার নিয়ে ফোঁটা ফোঁটা করে একটা চামচের সাহায্যে দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ হলো পিঠার সৌন্দর্যটা বাড়ে। এই যে দেখেন ছোট ছোট করে দিয়ে দিলাম। এরপরে উপর থেকে আমি দিয়ে দেবো এক চামচ সাদা ব্যাটার। এরপরে আমি একটা চামচ দিয়ে আবারও একটা পিঠার শেপে এটা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড ভেজে নেব।
বেজে
নেওয়া হয়ে গেলে উপর থেকে আমি খিরসাটা দিয়ে খুন্তির সাহায্যে বাস করে নিব। এই যে দেখেন আমি বাস করে নিলাম। এই পিঠাটা কতটা সুন্দর কালারফুল দেখাচ্ছে না? আর এই পিঠাটা কিন্তু দেখতে অসম্ভব সৌন্দর্য ফুটিয়েছে। এরপরে আমি আরেকটা পিঠে কালারফুল বানিয়ে নেব, এটা দিয়ে দেব কয়েলের শেপে। এই যে দেখেন কিভাবে দিয়েছি আমি, তা তো আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এরপর উপরে ব্যাটার দিয়ে আমি আবারও চামচ দিয়ে ছড়িয়ে দিলাম। এখন এটাও আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। যখন ভেজে নেওয়া হয়ে যাবে উপর থেকে খিরসা দিয়ে এটাকেও বাস করে নেব। আর এই পিঠেটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে, আর বাসার সবাই তো অনেক পছন্দ করেছে এই পিঠাটা। আমি যে প্রসেসে আপনাদের পিঠেগুলো বানিয়ে দেখালাম, এই প্রসেসে যদি আপনারা বানান একদম প্রথমবারই আপনারা পারফেক্টলি পিঠাটা বানাতে পারবেন, আর খেতেও একদম অনেক মজা হবে।
আমার।
আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নেক্সট কোন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। কথা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিনে সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।